নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে। DA মামলায় বড় জয় সরকারি কর্মচারীদের। পঁচিশ শতাংশ DA অবিলম্বে চার সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে, এমনই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এবং এই DA পাওয়ার জন্য যে লড়াই, দীর্ঘ লড়াই চালিয়ে গিয়েছিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র সরাসরি এই মুহূর্তে দিল্লি থেকে আমাদের সঙ্গে জয়েন করেছেন। আগে সবার প্রথমে অভিনন্দন জানাই স্যার,
হ্যাঁ। আমিও আমিও অভিনন্দন জানাই।
দীর্ঘদিনের লড়াই, কি কি কেমন অনুভব করছেন এই মুহূর্তে
দেখুন, এটা আজকে রাজ্য কর্মীদের একটা ঐতিহাসিক জয়।
দীর্ঘদিনের লড়াই?
কারণ আমরা শুধু কয়েকটা টাকা পাবো দিয়ে জন্য এই জন্য মামলা করিনি। এই সরকার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে সদম্ভে বললেন যে ডিএটা কর্মচারীদের অধিকার নয়, এবং ডিএ চাওয়ার জন্য কর্মচারীদের কুকুর, বেড়াল, চোর, ডাকাতদের সঙ্গে তুলনা করলেন। এই যে দাম্ভিকতা, একটা ফ্যাসিস্ট সরকারের চূড়ান্ত স্বৈরাচারী একটা মনোভাব, শ্রমিক কর্মচারীদের কৃতদাস সুলভ আচরণ করা, এর বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে ডিএটা যে কর্মচারীদের অধিকার, এইটা প্রতিষ্ঠার লড়াইয়ের জন্য আমরা এই মামলাটা করেছিলাম স্যাটে। এবং আজকে সুপ্রিম কোর্টে যে আদেশ হলো তাতে আমরা একটা ঐতিহাসিক জয় পেলাম। ঐতিহাসিক জয় এই কারণে যে পঁচিশ শতাংশ বকেয়া দিয়ে দিয়ে দেওয়ার অর্ডার হলো। আগে পঞ্চাশ শতাংশ বলেছিলেন মহামান্য সুপ্রিম কোর্ট, কিন্তু সরকার পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভি অনেক অনুনয় বিনয় করে সেটা পঁচিশ শতাংশ হলো। এখন পঁচিশ শতাংশ হলো কি পঞ্চাশ শতাংশ এরিয়ারের অর্ডার হলো, এটা নিয়ে আমরা খুব বেশি ভাবিত নই। আমরা যেটাতে সব থেকে বেশি উল্লসিত যে মহামান্য Supreme Court All India Consumer Price Index মেনে রাজ্য কর্মীদের দিয়ে দেওয়াটা যে রাজ্যের কর্মীদের যে অধিকার, এইটার স্বীকৃতি দিলেন। যে স্বীকৃতি এর আগে কলকাতা হাইকোর্ট দিয়েছিলেন, বলেছিলেন D A is a legally enforceable right, তারপরে বলেছিলেন D A is a legally enforceable fundamental right of the employees, সেই অধিকারটাকে স্বীকৃতি দিলেন। এই যে স্বীকৃতি আমরা পেলাম, এটা একটা ঐতিহাসিক জয়। এবং সব থেকে বড় কথা, যেহেতু All India Consumer Price Index মেনে ডিএর অধিকারটা সুপ্রিম কোর্টে মান্যতা পেল, স্বীকৃতি পেল, তাই আমরা মামলা করেছিলাম দু হাজার আট সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর দাবিতে, অর্থাৎ রোপা টু থাউজেন্ড নাইনের বকেয়া ডিএর দাবিতে।
সেই ডিএর বকেয়া ডিএর পঁচিশ শতাংশ তো আমরা পাবোই, তার সঙ্গে যেহেতু All India Consumer Price Index মেনে ডিএ দেওয়ার অধিকারটা আজকে স্বীকৃতি পেল মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয়ে, তাই আগামী দিনে যে কোনো পে কমিশন, যে কোনো ROPA, irrespective of ROPA and pay commission, এই All India Consumer Price Index মেনে ডিএ দিতে হবে। অর্থাৎ এখন যে সাঁইত্রিশ শতাংশ ডিএ বকেয়া, সেই বকেয়া ডিআরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাজ্য সরকারকে দিতে হবে। অর্থাৎ আমরা স্বীকৃতি পেলাম। আমরা রাজ্য কর্মীদের কাছে একটা আবেদন করেছি যে এটা একটা ঐতিহাসিক জয়, শুধু রাজ্য কর্মীদের নয়, সারা ভারতবর্ষের শ্রমিক কর্মচারীদের ক্ষেত্রে একটা ঐতিহাসিক জয়। কারণ যদি কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তাদের কর্মীদের All India Consumer Price Index মেনে ডিএ দিতে অস্বীকার করে, তখন তারা এই রায় দেখিয়ে তারা কিন্তু তাদের অধিকারটা প্রতিষ্ঠা করতে পারবেন। এবং বেসরকারি যে সমস্ত সংস্থার কর্মচারীরা আছেন, শ্রমিক কর্মচারীরা, তারা কিন্তু এই রায়ের ফলে উদ্বুদ্ধ হবেন এবং তাদের আন্দোলন গতি পাবে। এটা একটা ঐতিহাসিক জয়। কিন্তু আমরা কর্মচারীদের কাছে আবেদন করেছি এই ঐতিহাসিক জয়ের পরেও আজকে কোনো রকম উল্লাস প্রদর্শন না করতে, যেহেতু গতকাল যারা যোগ্য শিক্ষক তাদের উপরে শাসক দল এবং পুলিশের নির্মম অত্যাচারে তারা রক্তাক্ত হয়েছেন, হাসপাতালে ভর্তি আছেন, হ্যাঁ, তাদের তাদের রক্তাক্ত হওয়াটা আমাদেরও রক্তাক্ত করেছে। তা কাজেই আজকে আমরা কোনো উল্লাস প্রদর্শন করব না, কিন্তু এটা একটা শুধু ঐতিহাসিক জয় নয়, একটা ফ্যাসিস্ট শাসকের গালে সপাটে একটা থাপ্পড় যে শ্রমিক কর্মচারীদের অধিকার কেড়ে নিলে সর্বোচ্চ ন্যায়ালয় রুখে দাঁড়ায় এবং আগামী দিনে শ্রমিক কর্মচারীদের অধিকার রক্ষায় সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্ট আবার অবস্থান নেবে, এ বিশ্বাস আস্থা আমাদের তৈরি হলো।
স্যার, উল্লাস করার এখন অনেক সময় রয়েছে। আগামী অগাস্ট মাসে চার সপ্তাহের মধ্যে তো পঁচিশ শতাংশ হারে ডিএ দিতে হবে রাজ্য সরকারকে। তারপর পরবর্তী যে শুনানি রয়েছে সেখানে পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার ব্যাপারে বোধহয় খুব সম্ভবত আলোচনা হবে সুপ্রিম কোর্টে। কি মনে করছেন, সেখানে কি এই পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার ব্যাপারে নির্দেশ আসতে পারে?
দেখুন, আজকে মাননীয় বিচারপতিরা একটা উল্লেখযোগ্য কথা বলেছেন যে আজকেই মামলাটা ডিসমিস করে দিতাম, কিন্তু যেহেতু এর একটা সর্বভারতীয় অ্যাসপেক্ট রয়েছে সেই জন্যে আগামী আগস্ট মাসে মামলাটা শুনবো, আপনাদের কথাও শুনবো, অর্থাৎ সরকার পক্ষের কথা। কাজেই মামলা এসএলপিটা যে খারিজ হয়ে যাচ্ছে এইটা কিন্তু আমরা নিশ্চিত হয়ে গেছি। এবং রাজ্য সরকার গতবার বিভিন্নভাবে এই কেন্দ্রীয় হারের সঙ্গে ওই হারের সঙ্গে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, তখন কিন্তু মাননীয় বিচারপতিরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন কলকাতা হাইকোর্টের এবং স্যাটের ছ ছটা রায় আমরা পড়েছি, আমরা সমস্ত বিষয়টা জানি। কাজেই আপনাদের এই পঞ্চাশ শতাংশ এরিয়া, প্রথমে পঞ্চাশ শতাংশ দেওয়ার কথা বলেছিলেন, এই এরিয়া দিতে হবে, তারপরে সেটা রাজ্য সরকারের কাঁদুনিতে পঁচিশ শতাংশ আসবে। এবং যখন বারবার অভিষেক মনু সিংভি দাবি করতে থাকেন যে এই পঁচিশ শতাংশ দেওয়াও তাদের পক্ষে সম্ভব নয়, তখন কিন্তু তারা বলেন তাহলে কি মামলাটা ডিসমিস করে দেবে? অর্থাৎ মাননীয় বিচারপতিরা যে মানে কথা বলেছেন এবং নির্দেশ যা হয়েছে তাতে আগামী আগস্ট মাসে যে এসএলপিটা খারিজ হয়ে যাচ্ছে এ ব্যাপারে আমাদের মনে অন্তত কোনো সন্দেহ নেই।
স্যার বলছি, আইনজীবী অভিষেক মনু সিংভি তো মমতা ব্যানার্জির একেবারে মুখোশটা খুলে দিয়েছেন পুরো দেশের সামনে। রাজ্যের অর্থনৈতিক অবস্থা অর্থাৎ ভাড়ারের এমন অবস্থা যে সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার মতো অবস্থা নেই সরকারের,
তা আমরা বলি
অথচ দীঘায় মন্দির তৈরি হচ্ছে।
আমরা বলি কেউ তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথার দিব্যি দেয়নি যে আপনি মুখ্যমন্ত্রী থাকুন, আপনি সরকার চালান। তা উনি যদি না পারেন উনি ছেড়ে দিন না, অনেক যোগ্য মানুষ আছে যারা চালাবেন। অন্যান্য রাজ্যে তো বিভিন্ন মুখ্যমন্ত্রীরা আছেন, তারা তো All India Consumer Price Index মেনে ডিএ দিয়ে তাই অন্যান্য সামাজিক খাতে বরাদ্দ করে তারা তো সরকার চালাচ্ছেন। তা ওনার বিভিন্ন বেআইনি কাজে খরচ করার মতো অর্থ আছে, আর রাজ্য কর্মীদের দেওয়ার মতো অর্থ নেই। আপনি কি জানেন যে দু হাজার এগারো বারো অর্থবর্ষ থেকে দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষ পর্যন্ত রাজ্য কর্মীদের বেতন এবং ভাতা খাতে যে বরাদ্দ হয়েছিল, বাজেট বরাদ্দ, সেই বরাদ্দের পঁচিশ হাজার সাতশো বাহান্ন কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি, রাজকোষে পড়ে আছে। শুধু তাই নয়, কেন্দ্রীয় অর্থ কমিশনের এই খাতে দেয়া ন হাজার কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি, সেটা রাজকোষে পড়ে আছে। যে টাকায় চুয়াল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা দেয়া যায়, এখন সাঁইত্রিশ শতাংশ বকেয়া। কাজেই দিয়ে দেওয়াটার জন্য রাজ্য সরকারের আর্থিক সংকট যে কোনো কারণ নয়, এটা এই তথ্যই স্পষ্ট। যেখানে চুয়াল্লিশ শতাংশ ডিএ দেওয়ার মতো অর্থ তাদের রাজকোষে রয়েছে রাজ্য কর্মীদের বেতন এবং ভাতা বাবদ, সেখানে সাঁইত্রিশ শতাংশ বকেয়া দিয়ে তারা দিতে পারেন না। আসলে রাজ্য সরকার মনে করছেন সরকারি কর্মচারীরা রাজ্য কর্মীরা তো শিক্ষিত মানুষ, তারা অন্ধভাবে ওই ভোটের বাক্সে তাকে ভোট দেবে না, তার থেকে মেলা খেলা বিভিন্ন লোককে কিছু দিয়ে দিলে ভোটটা পাওয়া যাবে।
না, সেই সেই টাকা দিয়ে দিলে সেই টাকা দিয়ে দিলে লক্ষ্মীর ভান্ডার কি করে দেবেন? মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার কিভাবে দেবেন, ভোটে কিভাবে জিতবেন?
অর্থাৎ নির্বাচনের দিকে লক্ষ্য করে তারা নির্বাচনী ভোট ব্যাংক তৈরি করতে চাইছেন। এই জন্য অনুদান সর্বস্ব একটা ভয়ঙ্কর রাজনীতিতে দেশের রাজ্যের অর্থনীতিটাকে ডুবিয়ে দিচ্ছেন, বেপরোয়া গতিতে লোন ঋণ নিচ্ছেন। তার জন্য রাজ্য কর্মীরা সাফার করবেন কেন?
একদম শেষ প্রশ্নে আসবো স্যার, বেশি সময় নষ্ট করব না। আপনি অনেক অনেক দিন ধরে রয়েছেন দিল্লিতে, তিন চার দিন ধরে, আমি জানি সেটা। বেশি সময় নষ্ট করব না। শেষ প্রশ্ন, এই রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে কারা কারা ডিএটা পাবে, মানে কোন কোন স্তরে ডিএ পাওয়া যাবে?
রাজ্য সরকারি কর্মচারীরা যারা সরাসরি রাজ্য সরকারি কর্মচারী তারা পাবেন, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা যারা গ্র্যান্ট ইন এডে মাইনে পান তারা পাবেন। অর্থাৎ সমস্ত সরকার পোষিত এবং সরকারি সমস্ত কর্মচারীরা এই ডিএ টাকাটা পাবেন। এবং আমরা যখন মামলা করেছিলাম, আমরা তো রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন, স্যাটে শুধু রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন মামলা করতে পারে, কিন্তু আমরা যখন মামলা করেছিলাম স্বার্থপরের মতো শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মামলা করিনি, আমরা মামলা করেছি লোপা টু থাউজেন্ড নাইনে যাদের বেতনক্রম সংশোধিত হয়েছে তার মধ্যে শিক্ষক, শিক্ষাকর্মীরা আছে, বোর্ড, পঞ্চায়েত, পুরসভা, কর্পোরেশন, বিশ্ববিদ্যালয়, এদের সমস্ত কর্মচারীরা আছেন। দ্বিতীয়ত, অভিষেক মনু সিংভি সরকারের হয়ে যে হিসেব সুপ্রিম কোর্টে দাখিল করেছিলেন সেখানে কিন্তু একচল্লিশ হাজার পাঁচশো কোটি টাকার মতো খরচ হবে বলে কলকাতা হাইকোর্টের এই রায় কার্যকর করতে গেলে সেখানে কিন্তু তারা পৃথকভাবে রাজ্য সরকারি কর্মচারী এবং গ্র্যান্ট ইন এডে যারা বেতন পান তাদের জন্য কত খরচ হবে এবং পেনশনারদের জন্য কত খরচ হবে এই হিসেবটা কিন্তু তারা সুপ্রিম কোর্টে দিয়েছেন। অর্থাৎ সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কিন্তু ইতিমধ্যেই নিজেরা স্বীকার করে নিয়েছেন যে এই ডিএটা সমস্ত রাজ্য কর্মীরা, শুধু রাজ্য সরকারি কর্মচারী নয়, শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, বোর্ড, পুরসভা, কর্পোরেশন সবাই পাবে। কাজেই এই পঁচিশ শতাংশ বকেয়া দিয়ে সবাই পাবেন।
একদম শেষ করব অনুষ্ঠানটা। আবারও অভিনন্দন জানিয়ে স্যার, দীর্ঘদিনের একটা লড়াই, আংশিক সাফল্য আপনারা পেয়েছেন, পুরোপুরি সাফল্য অগাস্ট মাসে আশা করি আপনারা পাবেন, এই শুভকামনা রইল। শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। আর আপনারাও এই আন্দোলনে আমাদের বিভিন্ন সময় প্রচার করে প্রচুর সাহায্য করেছেন, আমাদের কথাগুলো কর্মচারীদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, এই জন্য আপনাদেরও অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা। হ্যাঁ, এবং আগামী দিনেও আপনারা আমাদের পাশে এইভাবে থাকবেন এই আশা করি। নমস্কার।
আমাদের কর্তব্য আমরা পালন করে এসেছি, আমরা করব ভবিষ্যতে, আহ সহযোগিতা করবেন। ধন্যবাদ।